কাটলিছড়ার বিধায়ককে শোকজ নোটিশ কি তার জেলও দেওয়া দরকার ছিল। ওই যে কইছিল জনজা করতো, জনজা করিয়ে যাইব শেষ করিয়া।
মানে
এইসব দল খালি আমার উপরে ভিত্তি করিয়াছিল যে আমি এই দল ছেড়ে যাবার জন্য ওনার দল বরবাদ হয়ে গেছে, শেষ হয়ে গেছে,
আগামী দিনে হাইলাকান্দিতে ইউডিএফ দলের ভবিষ্যৎ কী হবে বলে আপনি মনে করেন?
ভবিষ্যৎ একদম বিগ জিরো থাকবে, অস্তিত্ব থাকবে না। আমি হাইলাকান্দির যে জেলা প্রেসিডেন্ট আছেন আব্দুল হোসেন, তাকে চ্যালেঞ্জ করি বলবো যদি ক্ষমতা থাকে তো পাঁচশো মানুষ দিয়ে একটা সভা করার জন্য। এই দলের নেতৃত্বের অভাব, নেতৃত্ব দিতে পারে নাই, অন্যার প্রতিবাদ করতে পারে নাই, সেই জন্যই আজকে এই অবস্থা। আমি মনে করি এক সপ্তাহের ভিতরে দুইজন এমএলএকে সাসপেন্ড করা এটা দলের ভালো লক্ষণ নয়, এটা খারাপ।
প্রিয় দর্শক মণ্ডলী, সেকুলার টাইমসে আপনাদেরকে স্বাগত জানাই। আমাদের আজকের এই বিশেষ অনুষ্ঠানে রয়েছেন আলগাপুরের বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী। আপনারা ইতিমধ্যে জানেন আলগাপুরের বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরীকে ওনার দল থেকে ছয় বছরের জন্য সাসপেন্ড করা হয়েছে। এ বিষয়ে বিভিন্ন গুয়াহাটি ভিত্তিক বিভিন্ন চ্যানেলে আপনারা বিধায়কের প্রতিক্রিয়া শুনেছেন। আজকে আমরা আমাদের সেকুলার টাইমসে আমাদের আলগাপুর বা হাইলাকান্দি জেলার জনগণের জন্য আমরা বাংলাতে একটা বিধায়ক সাহেবের একটা সাক্ষাৎকার নিতে ওনার গুয়াহাটিস্থিত বাসভবনে এসে উপস্থিত হয়েছে হয়েছি। প্রথমে আমি আলগাপুরের বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরীকে আমাদের সেকুলার টাইমসের এই বিশেষ অনুষ্ঠানে স্বাগত জানাই।
ধন্যবাদ, ধন্যবাদ।
দল আপনাকে, আপনি আলগাপুরের বিধায়ক, দুই দুইবার করে দুইবারের বিধায়ক এবং অসংখ্য ভোট পেয়ে আপনি নির্বাচিত হয়েছেন। যে দল থেকে আপনি বিধায়ক নির্বাচিত হলেন সেই দল আপনাকে ছয় বছরের জন্য সাসপেন্ড করলো, কি প্রতিক্রিয়া আপনার প্রাথমিক?
দেখেন, আমার সাসপেন্ড করার একটাই হইল গিয়া যে গত চব্বিশ তারিখ রাজ্য দলের সভাপতি অখিল গগৈ আমাদের হাইলাকান্দিতে গিয়েছিলেন, আর সেই সময় আমার ছেলে অখিল গগৈ রাজ্য দলে জয়েন করেছিলেন। করার আগের দিন আমাকে তিন দিনের জন্য একটা শোকজ নোটিশ পাঠাইছেন এইডিএফ দলের দল থেকে।
দল থেকে?
তিন দিনের ভিতরে আবার আমাকে সাসপেন্ডের অর্ডার দিয়েছেন, সাসপেন্ড করেছেন ছয় বছরের জন্য। ওনাদের কথা একটাই যে আমার ছেলে রাজ্যের দলে যাবার জন্য ওনাদের দলের অনেক ক্ষতি হয়েছে, সেটার ভিত্তিতে আমাকে সাসপেন্ড করা হয়েছে। আমি আর দেখেন, এই দেশ স্বাধীন দেশ, আর এই স্বাধীন দেশে আমার ছেলে একসময় ছোট ছিল, আজকের দিনে উপযুক্ত হয়েছে, লেখাপড়াও শেষ শেষ করেছে, উচ্চ শিক্ষিত ছেলে, সে কোন দল করবে?
প্রাপ্তবয়স্ক, উচ্চ শিক্ষিত,
আমি বাবা হিসাবে ওনাকে বুঝিয়েছিলাম যে উনি জেলা পরিষদ ইলেকশন খেলবে। আমি বলতে বলছিলাম যে বাদ দেও, তুমি খেলতে লাগে না, ছাব্বিশে দেখমু তোমাকে বা পরে দেখমু।
এর মধ্যে উনি বললেন যে অখিল গগৈর যে নীতি আদর্শ, যে অন্যায়ের প্রতিবাদ করা, সেটা ওনার পছন্দ, ওনার দলে যাবেন উনি। সেই উনার দলে যাবার জন্যই আমার উপরে সেই সাসপেনশন অর্ডার।
অখিল গগৈ এমন এক ব্যক্তি যে প্রথম থেকে মানে AIUDF দলের একজন কঠোর সমালোচক বা বিরোধিতা করে আসছেন, বদরুদ্দিন আজমল সম্বন্ধে বিভিন্ন বিভিন্ন মন্তব্য করে আসছেন। সেই অবস্থায় আপনি একজন ইউডিএফ দলের বিধায়ক, আপনার পুত্র সেই দলে যাওয়াটা এই মুহূর্তে আপনি সঠিক বলে মনে করছেন কি?
দেখেন, আমার পুত্রের কথা তো আমি বলতে পারবো না, পুত্র এখন উপযুক্ত হয়েছে, সে কোন দলে যাবে তার ব্যাপার সেটা। অখিল গগৈর সঙ্গে আমি অখিল গগৈর এগেইনস্টে অনেক কথা বলেছি অনেক সময়। আজকে তো আমি তো অখিল গগৈর দলে যাই নাই, এখনও দুই হাজার ছাব্বিশ অনেক বাকি আছে। দুই হাজার ছাব্বিশে সেটা আমার মর্জি, যে দলে যাবার ইচ্ছা, যে দলে জনতায় আমাকে পছন্দ করবে, যে দলে ভোট দেবে সেই দলে যেতে পারি।
আপনার এই মুহূর্তে যেটা সাসপেন্ড সাসপেন্ডের ব্যাপারটা আপনি ঘুরে ফিরে আপনার মানে পুত্রের কথা বলছেন, পুত্রের এই মানে রাইজর দলে যোগদানের জন্য আপনাকে সাসপেন্ড করা হয়েছে। একটা বিষয় আপনার সাসপেন্ডের পত্র যেটা বিবৃতিতে উল্লেখ করা হয়েছে, দীর্ঘদিন ধরে আপনার যেটা গতিবিধি তার তারা সেই আপনার দল সেটা লক্ষ্য করছে যে আপনি বিগত অনেক দিন থেকে আপনি রাইজর দলের নেতা জহিরুদ্দিন লস্কর, তার সাথে আপনার একদম কুল্লুমগুল্লা চলাফেরা, বিভিন্ন প্রোগ্রামে যাচ্ছেন বা তার ঘরে সবসময় আসা যাওয়া।
রাজ্য দলের জহিরুদ্দিনের ঘরে কেন যাইব না, যাইতে পারি আমি। আমি তো রাজনীতির কোনো সভা করতে উনার সঙ্গে যাই নাই, কোনো ওয়াজ মহফিলে গেছি উনি গেছে আমি গেছি, কোনো খেলাতে উনি গেছে আমি গেছি, সেটা যাবার কি বাধা আছে? আজকের দিনে ভাব ভাবতে পারলাম সেটা যে এই দল খালি আমার উপরে ভিত্তি করিয়াছিল, যে আমি এই দল ছেড়ে যাবার জন্য ওনার দল বরবাদ হয়ে গেছে, শেষ হয়ে গেছে। দেখি আমি তো এখন আমাকে তো এই দল থেকে সাসপেন্ড করা হয়েছে, দল কতটুকু আগে যায়। মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবকে যদি আগে নিতে পারেন বা ভবিষ্যৎ ভালো হয় আমাকে সরাইলে, তাই আমি ওনাকে ধন্যবাদ দিই সেই জন্য।
AIUDF দল মূলত হাইলাকান্দিতে এত প্রভাব বিস্তার করতে পারেনি, যেহেতু জন্মলগ্ন থেকে জন্মলগ্ন থেকে দলটি তখন আলগাপুরের বিধায়ক ছিলেন সদিউল আলম চৌধুরী, ততক্ষণ পর্যন্ত AIUDF এর কোনো প্রভাব হাইলাকান্দি বা আলগাপুরে মানে ছিল না। সদিউল আলম চৌধুরীর মৃত্যুর পর বিশেষ করে এরপরে বাই ইলেকশন হয় আলগাপুরে, মন্দিরারা এমএলএ হন, এর পরবর্তীতে আপনি আপনি মানে বিধায়ক নির্বাচিত হন এবং আপনারা এই দলে যাওয়ার পর থেকে AIUDF এর প্রভাবটা হাইলাকান্দিতে শুরু হয়। এই মুহূর্তে আপনারা আর এই দলে নেই, আগামীতে আপনারা ইতিমধ্যে আপনাকেও শোকজ নোটিশ, আপনাকে তো সাসপেন্ড করা হয়ে গেছে, বিধায়ক জাকির হোসেন লস্করকেও সাসপেন্ড করা হয়েছে। আগামী দিনে হাইলাকান্দিতে AIUDF দলের ভবিষ্যৎ কী হবে বলে আপনি মনে করেন?
ভবিষ্যৎ একদম বিগ জিরো থাকবে, অস্তিত্ব থাকবে না হাইলাকান্দিতে AIUDF দলের। বা আজকের দিনে আমি হাইলাকান্দির যে জেলা প্রেসিডেন্ট আছেন আব্দুল হোসেন, তাকে চ্যালেঞ্জ করি বলবো যদি ক্ষমতা থাকে তো পাঁচশো মানুষ দিয়ে একটা সভা করার জন্য।
ইউডিএফ যে দল, যেটা এটা বলা লাঞ্ছিত নিপীড়িত মানুষের দল, এই যে একটা দল গঠন হয়েছিল যে আশা এবং প্রত্যাশা নিয়ে, আপনি এই মুহূর্তে কি বলতে পারবেন যে মানুষের সেই আশা প্রত্যাশা পূরণ করতে পেরেছেন বদরুদ্দিন আজমলের নেতৃত্বাধীন ইউডিএফ দল মানুষের কি আশা প্রত্যাশা পূরণ করতে পেরেছে?
দেখেন, AIUDF দলে যদি মানুষের আশা পুরা করতে পারতেন তাহলে AIUDF দলের আজকে এই অবস্থা হইতো না। AIUDF দলের নেতৃত্বের অভাব, নেতৃত্ব দিতে পারে নাই, অন্যায়ের প্রতিবাদ করতে পারে নাই, সেই জন্যই আজকে এই অবস্থা। আর না AIUDF এই অবস্থা হইতো না। আর এক নম্বর ওই লোকসভার ইলেকশনের পরে থাকিয়া একমাত্র কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্করের যে ভিডিও ক্লিপ বাইরে লইছিল, হ্যাঁ অডিও বাইরে হয়েছিল, সেইটা বাইরে লওয়ার পরে এই দলের এই অবস্থা হয়েছে বরাকের জন্য।
অডিও ভাইরাল হয়েছিল,
বরাকের প্রত্যেক মানুষে জানে মৌলানা বদরুদ্দিন আজমলকে উনি জনজা করে নিয়েছেন।
মানে শুধুমাত্র বদরুদ্দিন আজমলের নেতৃত্বের অভাবে দলটার আজকের এই অবস্থা হয়েছে।
বদরুদ্দিন আজমল উনার পার্টি উনার পার্টি দেখা গেছে। আমি বিশেষ করে বরাকের জন্য সুজামুদ্দিন লস্করকে দায়ী করছি, ওনার জন্য এই অবস্থা
আপনি কি মনে করেন আপনার আগে সুজামুদ্দিন লস্করের বিরুদ্ধে এই ব্যবস্থা নেওয়া উচিত ছিল?
Hundred percent. ওনার ওনার যদি সেই সময় যদি ব্যবস্থা নিয়ে নিত তাহলে আজকে দলের এই অবস্থা হইতো না।
আগামী দিনে আগামী পঞ্চায়েত নির্বাচন নির্বাচন আছে, তারপরে বিধানসভা নির্বাচন, আপনার অবস্থানটা কি থাকবে? আপনি এই মুহূর্তে কি ভাবছেন আগামীতে আপনার কোনো?
আমি দুই হাজার ছাব্বিশ পর্যন্ত সাইলেন্ট থাকুন, আমি কুলে কোনো দলে যাব না। দুই হাজার ছাব্বিশে জনতায় যে দলকে পছন্দ করেন সেই দলে যাব।
কিছু কিছু ক্ষেত্রে শোনা যাচ্ছে যে আপনি অপেক্ষা ছিলেন আপনাকে দল থেকে, এটা
এখন না, এরকম মিথ্যা কথা, এরকম কিছু নাই। আমি আসলে দল থেকে যেতাম না, আর দলের কোনো ক্ষতি করার এরকম মন মস্তিষ্ক উদ্দেশ্য এরকম ছিল না।
আপনি এখন তো সমষ্টি একটা হয়ে গেছে, আগে দুটা ছিল, একটা সমষ্টি আলগাপুর কাটলিছড়া। আপনি আগামীতে প্রতিদ্বন্দ্বিতা করবেন, কোন দল থেকে যাবেন, এই ধরনের কোনো আপনার পরিকল্পনা?
এটা সময়ে বলবো কোন দলে যাব, খালি আমি গেলে তো হবো না, জনতায় কোন দল পছন্দ করে আলগাপুরের কাটলিছড়ার, তখন চিন্তা করে যাব আমি।
এই মুহূর্তে আলগাপুরে যেটা মানে কমিটি রয়েছে ইউডিএফ দলের কমিটিগুলোতে বিশেষ করে দেখা গেছে আপনার সমর্থিত মানুষ, আপনি কি বলবেন বা আলগাপুরে আপনার যারা অনুসারী, আপনার যারা ভোটার, তাদের উদ্দেশ্যে কি বলবেন? আমাদের
আমি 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 বলতে লাগবো না, এর মধ্যে অলরেডি যত কর্মী আসিল AIUDF পদাধিকারী সব দৃশ্য নিয়ে নিচ্ছে, এর মধ্যে সব ত্যাগ করে দিবে AIUDF।
ইউডিএফ দলের বারবার এটা মানে যেটা অভিযোগ হয়, এটা একটা কোম্পানি বদরুদ্দিন আজমল হয়েছে, একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান, বিভিন্ন ধরনের অভিযোগ বিভিন্ন সময় মানুষের পক্ষ থেকে উত্থাপন হতো AIUDF আজকের দিনে কি বলবেন, মানুষের অভিযোগগুলো ঠিক আছে নি? মানে
দেখুন, AIUDF দলের আমি বদনাম করতে পারবো না, কারণ এক দলে ছিলাম আমি আর দশ বছর আমি করবো না। মৌলানা বদরুদ্দিন আজমলের বদনাম করা আমি মনে করি মানসিকতা আছে আমার। একমাত্র আমি এটা বলবো যে এই দলের সুপ্রিমোর আজকের দিনে এজ বেশি হয়ে গেছে, হওয়ার কারণে মানুষের মন মস্তিষ্ক সবসময় সমান থাকে না। একমাত্র কাটলিছড়ার বিধায়ক বিভ্রান্ত করি আজকে আমি মনে করি এক সপ্তাহের ভিতরে দুইজন এমএলএকে সাসপেন্ড করা এটা দলের ভালো লক্ষণ নয়, এটা খারাপ।
কালীচোরা বিধায়ককে তো দুদিন আগে একটা শোকজ নোটিশ করা হয়েছে,
কাটলিছড়ার বিধায়ককে শোকজ নোটিশ কি তার এক জেলও দেওয়া দরকার ছিল।
কি কারণে?
হে হে যেই রকম যে বদরুদ্দিন একজন দলের পার্টির সুপ্রিমোর এগেনস্টে যেগুলা কথা বলছে সেগুলা মানে একদম নিন্দনীয়, একদম নিন্দনীয় যেগুলা কথা বলছে। আমি আজকের দিনে এখন এখন সুপ্রিমোর কাজ সে চালাইছে, মানে আজকে যত যতগুলি করছে, যতগুলি মানে এই দলের বিরুদ্ধে যতগুলি সব একমাত্র কাটলিছড়ার বিধায়কের ব্যাপারে। কাটলিছড়ার বিধায়ক শুধু শুধু আছে, তার বাকি যতগুলো মানুষ আছে সব কংগ্রেসও দিয়ে দিয়েছে।
শুধু তিনি তিনি মানে দলের নামমাত্র,
খালি তিনি তিনি আছেন, দল বরবাদ হয়েছে কইছিল জনজা করতো, জনজা করিয়ে যাইব শেষ করিয়া, জনজা শুরু হয়ে গেছে, লাস্ট একদম শেষ করিয়া যাইব, সর্বনাশ করিয়া।
মানে জনতা শুরু হয়ে গেছে। শোনা যাচ্ছে আপনার ছেলে আগামীতে জেলা পরিষদ আলগাপুর কাঞ্চন যেটা জেলা পরিষদ আসন আছে সেটা প্রতিদ্বন্দ্বিতা করবেন, ঘটনাটা কতটুকু সত্য?
না, ছেলে করার কথা ছিল অ্যাকচুয়ালি, তার ভোটার সেইখানে নাম লাগানো হয়েছিল, কিন্তু আমি এর মধ্যে না করছিলাম যে খেলতে লাগে না, ছেলে সেটা চিন্তা করবে তার ভবিষ্যৎ নিয়ে কী করা যায়।
সামনেই পঞ্চায়েত নির্বাচন, গত পঞ্চায়েত নির্বাচনে আপনারা ভালো একটা মানে প্রভাব ফেলেছিলেন বা ভালো একটা ফলাফলও পেয়েছিলেন। আপনার বেশ কয়েকটা জেলা পরিষদ আপনাদের আপনাদের মাধ্যমে উঠে এসেছিল হাইলাকান্দিতে। এবারকার পঞ্চায়েত নির্বাচনে আপনাদের আপনার বিশেষ করে আপনার ভূমিকাটা কী থাকবে?
আমি তো থাকবোই না, আমি তো কারো প্রচারে নামবো না। আর এই ডিএফের একদম বিগ জিরো থাকবে, একটাও থাকবে না, কারণ আমি নাই আর থাকবে না।
সবশেষে একটা কোয়েশন আলগাপুরের ডেভেলপমেন্ট নিয়ে। বর্তমানে আলগাপুরের যেগুলা কাজকর্ম, কী ধরনের কাজকর্ম চলছে বা অনেকগুলো কাজ রাস্তাঘাটের কাজ পেন্ডিংও রয়েছে, আপনি এই ব্যাপারে কত?
আছে কিছু রাস্তা, কিছু রাস্তা পেন্ডিং রয়েছে। আমার এখানে আছে একটা নারায়ণপুর রাস্তা, বিশেষ করে খুব প্রয়োজন। একটা আছে টলি লাইন, টলি লাইনেরও টেন্ডার প্রক্রিয়া তিন নম্বর টেন্ডার হয়ে গেছে। নারায়ণপুরের অলরেডি টেন্ডার তিন নম্বর টেন্ডারে আছে, টলি লাইন নারায়ণপুর তিন নম্বর টেন্ডার আছে। নিতাইনগর রাস্তা টেন্ডার হয়ে গেছে এর মধ্যে। তারপরে তো আমার এখানে আমার জানা মতো আমার রাস্তাই সব ঠিক আছে, এই এটা হয়ে যাবে, টেন্ডার চলছে।
এই এই কয়েকটা রাস্তা খালি পেন্ডিং রয়েছে, এছাড়া আর কোনো কোনো প্রকল্প আলগাপুরের জন্য করার আপনার কোনো চিন্তাধারা আসেনি? যেমন একটা সমস্যা, পানীয় জলের সমস্যাটা আলগাপুরের।
বিশেষ করে পানীয় জলের বহু সমস্যা, এর মধ্যে আমি মিনিস্টার সঙ্গে দেখা করেছি। মিনিস্টার বলছেন যে এই কোম্পানি বাদ দিয়ে পঁচিশে নিজে ডিপার্টমেন্টে কাজ করবে বলছেন, ওনারা নিজে করবেন আলগাপুরের কাজ, কতটুকু হয় না হইলে আমি সেটা ব্যবস্থা নিব, আমি নিজে অন্বেষণে বসবো। ঠিক আছে।
হ্যাঁ, ধন্যবাদ। প্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা শুনলেন বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরীর সাথে আমাদের এই আলোচনা এবং ওনার যে বর্তমান যেটা মানে ওনাকে যে দল থেকে সাসপেন্ড করা হয়েছে, বহিষ্কার করা হয়েছে ছয় বছরের জন্য। যদিও আমরা মানে ছয় বছরের জন্য বলা হচ্ছে একটা রুলসের মাধ্যমে, কিন্তু আসলে বর্তমানে যেভাবে কথাবার্তা চলছে বা যে যেটা আমরা ভূমিকা দেখছি, এটা আর ছয় বছর রয়েছে না, এটা হয়তো একসময় সারা জীবনের জন্য এটা মানে এই দল ছাড়া হয়ে যেতে পারে। তো বিধায়ক সাহেবের প্রতিক্রিয়া আমরা আপনারা আমরা আপনার সামনে তুলে ধরলাম। আপনারা কমেন্ট করবেন, জানাবেন এই মুহূর্তে আপনাদের অবস্থানটা। আবারও ধন্যবাদ জানাচ্ছি বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ।
News desk report, Secular Times.